নমস্কার। আমাদের এই চ্যানেলে দীর্ঘদিন ধরে একজন আমাদের দর্শক একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদেরকে নক করেছেন যে এই বিষয় নিয়ে কাজ করলে ভালো হয়। সেটা হচ্ছে ভারতীয় মূর্তি শিল্প বা ভারতবর্ষের ভাস্কর্যের ইতিহাস। তিনি খুব সুন্দরভাবে জানতে চেয়েছিলেন, আমি জানি না তিনি এখন এই মুহূর্তে ভিডিওটি শুনছেন কিনা, যে ভারতের বিভিন্ন রকম মূর্তি বা ভাস্কর্য, আমি মূর্তি বলবো না, ভাস্কর্য, ওভারঅল ভাস্কর্য, তার ইতিহাস এবং প্রত্যেকটি ভাস্কর্য সম্পর্কে, মানে যে যে ভাস্কর্যগুলি আমরা শিল্পের ইতিহাসে পাই, বিভিন্ন মন্দিরে পাই, সেই ভাস্কর্যের ইতিহাস, দেহতত্ত্ব ইত্যাদি বিষয় নিয়ে যদি আলোচনা করা হয়। বিষয়টা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ মনে হয় এবং এটার বিস্তর অনেক গভীর। আমি জানি না আমরা কতটা গভীরে সেই আলোচনাটা করতে পারবো। আমাদের এই সমগ্র আলোচনা আজকে থেকে শুরু হচ্ছে এবং এই আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতীয় ভাস্কর্যের ইতিহাস। আমরা বেশ কয়েকটি পর্বে ভাগ করে, বেশ কয়েকটি মানে বেশ কিছু পর্ব, আমার মনে হয় কুড়ি থেকে তিরিশটা পর্ব হয়তো হবে, এক দুই তিন চার করে পর্বগুলি হবে। আমরা ছোট ছোট স্তরে আলোচনা শুরু করব। আলোচনার শুরুতেই আমি বলে রাখি, এই যে পুরো বিষয়টি, এই বিষয়টি একেবারে বুনিয়াদি স্তরে, ছোট্ট যারা এখন কাজ শিখছে বা সবে আর্ট কলেজে গেছে বা আর্ট কলেজে পড়ে না, এমনি শিল্পশিক্ষার বা শিল্পের ইতিহাস সম্পর্কে পড়তে ইচ্ছে আছে বা ভালো লাগে, এবং ইতিহাসে যারা অনার্স করছে, অর্থাৎ জেনারেল মেন স্ট্রিম কোর্সে যারা হিস্ট্রি অনার্স করছে, তাদের হিস্ট্রি অফ আর্টের ক্ষেত্রে এই বিষয়টা কাজে লাগতে পারে। তবে বিষয়টি আমার সাধ্যমতো করার চেষ্টা করব বা আমাদের সাধ্যমতো করার চেষ্টা করব। এই বিষয়টি আমি বলতে চাইছি যে আমাদের ভিডিওগুলো হচ্ছে শুধুমাত্র উদ্দীপকের কাজ করবে এবং এই ভিডিওগুলি শোনার পরে আপনারা বা তোমরা বিস্তারিত পড়াশুনোটা, ভারতীয় মূর্তি শিল্প বা ভারতীয় ভাস্কর্য, এই ভারতীয় ভাস্কর্যের ইতিহাস জানতে গেলে শুরুতেই কিন্তু ভারতীয় ভাস্কর্য বলে আমরা আলাদা করে দাগিয়ে দিতে পারি না, কারণ ভারতবর্ষ কনসেপ্টটাই এসছে অনেক পরে। আমরা যদি একদম শুরু থেকে দেখি, মূলত মানুষ চিত্রচর্চা বা শিল্প শুরু করছে শিল্প হিসেবে নয়। কিভাবে শুরু করছে বা কেন শুরু করছে, তার একাধিক কারণের মধ্যে একটা প্রেডিকশন বা একটা ধারণা হচ্ছে এই যে মানুষ প্রাকৃতিক শক্তিকে, প্রাকৃতিক দুর্যোগ বা প্রকৃতির শক্তিকে ভয় পায় এবং অপশক্তি হিসেবে যে ভীতি তাদের মধ্যে সঞ্চার ঘটে, সেই ভীতি নিরসনের জন্য তারা একটি রাস্তা বেছে নেয়, সেটা হচ্ছে এই অপশক্তি বা প্রাকৃতিক শক্তিগুলিকে পুজো করা। সেখান থেকে আমরা যখন গুহাচিত্রের পর্ব ইতিপূর্বে আলোচনা করেছি, সেখানে আমরা দেখেছি গুহাচিত্রে কিন্তু একটা ব্ল্যাক ম্যাজিকের বিষয় আমরা পাচ্ছি, অর্থাৎ তারা ওই ছবিগুলি এঁকে সেখানে টিপ করছে, সেখানে পুজো করছে, এই ব্যাপারগুলো আমরা কিন্তু পেয়েছি। আমি এখন তার বিস্তারিত আলোচনায় যাব না। মূর্তির শুরুটাও কিন্তু ঠিক সেইভাবে, অর্থাৎ মানুষ তার মানে দৈনন্দিন জীবনে যে বিষয়গুলি থেকে তার বিপদ আসতে পারে, যেখান থেকে তার বিপদের সম্ভাবনা আছে, অকল্যাণের সম্ভাবনা আছে, সেখানে সেই অকল্যাণের কারণ বা হেতুকে দেবতা বা অপদেবতা হিসেবে বিবেচনা করে হয় তার কাছে মঙ্গল প্রার্থনা করে অথবা তাকে তুষ্ট করে পূজার্চনা করার জন্যই কিন্তু মূর্তির শুরুটা হয়। এবং শুরুতেই কিন্তু আমরা এখন যেরকম দুর্গা, কালী বা লক্ষ্মীর মূর্তি দেখছি বা বুদ্ধের মূর্তি দেখছি, এইভাবে কিন্তু নয়। শুরুটা কিভাবে হচ্ছে? শুরুটা হচ্ছে রিলিফ ফর্মে। হুম আমরা এবার আস্তে আস্তে টপিকে ঢুকবো। আমি শুরুটা ধরে দিলাম, তাহলে শুরুটা কি দাঁড়ালো? যে মূলত অপশক্তিকে তুষ্ট করা, মঙ্গলময় শক্তির সাধনা করা এবং নিজেদের জীবন থেকে বিপদকে তারণ করার উদ্দেশ্যে মূর্তির জন্ম হচ্ছে, ঠিক যেভাবে চিত্রের জন্ম হচ্ছে। এবার এই যে মূর্তি, এই মূর্তি যে তৈরি হচ্ছে, সেই মূর্তির কতগুলো ভাগ রয়েছে। প্রথম প্রধান যে দুটি ভাগ আমরা দেখব, সেই দুটি ভাগ, একটা হলো মানে আমরা যদি মূর্তির ইতিহাসে যাই, একটা হচ্ছে খেলনা শ্রেণী আর একটা হচ্ছে পূজার্চনার জন্য। এই পূজার্চনার জন্য যে মূর্তি, সেটাই কিন্তু সবার প্রথমে আসে। তারপরে তার মধ্যে নান্দনিকতার বিকাশ ঘটে এবং মানুষ খেলনা তৈরি করে। খেলনা মানে সেটা পুজোর জন্য নয়, অন্যান্য, সেটা ঘর সাজানো হতে পারে বা বাচ্চাদের খেলনা হতে পারে বা কোনো ডেমনস্ট্রেশন টাইপ কিছু হতে পারে, কি সেটা সাবজেক্টিভ হিস্ট্রির বিষয়। তাহলে দু রকমের মূর্তি আমরা পাচ্ছি আমাদের ইতিহাসে, কিন্তু শুরুটা হচ্ছে পূজার্চনার জন্য, আর দ্বিতীয় অর্থাৎ পূজার্চনার মূর্তি, দ্বিতীয় হচ্ছে খেলনা। এবার এই পূজার্চনার মূর্তি আবার দু ধরনের হচ্ছে। এই দু ধরনের কি কি? একটা হচ্ছে টোটেম, একটা হচ্ছে ট্যাবু। এই টোটেম এবং ট্যাবু এই দুটোর সম্পর্কে হয়তোবা অনেকের ধারণা না থাকতে পারে। এই টোটেম, টোটেম কি? টোটেম হচ্ছে মূলত কল্যাণকারী দেবতা, আর ট্যাবু, ট্যাবু হচ্ছে অহিতকারী দেবতা। অহিতকারী অর্থাৎ যার থেকে অকল্যাণের সম্ভাবনা আছে তাকে তুষ্ট করার জন্য যে দেবতার কল্পনা হয় সেটা হচ্ছে ট্যাবু। আর টোটেম, টোটেম হচ্ছে মূলত কল্যাণের দেবতা। এই দু ধরনের মূর্তি কিন্তু আমরা পাই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে একটা খুব সিগনিফিক্যান্ট একটা বিষয় আমরা প্রত্যেকটা মূর্তি শিল্পের ইতিহাসে খেয়াল করি, সেটা হচ্ছে পশু এবং মানুষ উভয়কে, মানে আমরা জীবজন্তুর অবয়ব দেখতে পাচ্ছি মানুষের শরীরে।
এবারে কি মজার ব্যাপার, এখানে ভারতবর্ষে আমরা যেখানে দেখছি মিন অবতার, আমরা দেখছি বরাহ অবতার, নরসিংহ অবতার, গরুর, যেখানে দেহ এবং মাথা একটা হচ্ছে পশুর, একটা মানুষের। একই জিনিস কিন্তু আমরা ইজিপশিয়ান ভাস্কর্যেও দেখতে পাচ্ছি, আমরা অ্যানোবিস দেখতে পাচ্ছি, শিয়াল দেবতা, এরকম একাধিক দেবতা দেখতে পাচ্ছি যার কারো মাথা সাপের মতো, কারো মাথা ঈগলের মতো, কারো মাথা শেয়ালের মতো। এই যে ট্যাবু এবং টোটেম উভয় ক্ষেত্রেই কিন্তু দেবতা এবং মানুষ উভয়ের সংমিশ্রণ, অথবা অনেক ক্ষেত্রে শুধু দেবতা, অনেক ক্ষেত্রে শুধু মানুষ, এই হিসেবে দেখা হয়। এবার এই যে আমরা এই ভাবে দেখো দেখতে পারি, যদি আমরা এভাবে ভাবি যে যে গণেশ মূর্তি যেটা কল্পনা করা হয়েছে, গণেশ মূর্তিতে আমরা কি দেখছি? মানুষের দেহ এবং মাথাটা হচ্ছে হাতির, এবং ইনি কিন্তু ট্যাবু নয়, টোটেম। এখানে হাতির মাথা এবং দেহটা মানুষের। তো এই যে এই যে দেখো সারা বিশ্ব, সারা বিশ্বে বিভিন্ন জায়গায় মানুষ বিভিন্ন রকমভাবে কল্পনা করছে। ইজিপশিয়ান শিল্পীরা নিশ্চয়ই এসে গণেশ তৈরি করেননি বা মিন অবতার তৈরি করেননি, তার টাইমলাইনও আলাদা। অথচ এই যে প্রকৃতির শক্তি এবং মানুষের শক্তি দুটোর সংমিশ্রণ ঘটছে মানুষের কল্পনায়, যেখানে আমরা টোটেম হিসেবে এবং ট্যাবু হিসেবে কিছু মূর্তি পাচ্ছি। এই টার্মগুলো আমাদেরকে বুঝতে হবে। তাহলে আমরা শুরু থেকে দুটো টার্ম পেলাম, একটা হচ্ছে টোটেম যেটা মঙ্গলময় দেবতা, আর একটা হচ্ছে ট্যাবু যে যার কাছ থেকে আমাদের অকল্যাণের সম্ভাবনা আছে, তাকে তুষ্ট করার জন্য যে দেবতা। এটার বিস্তারিত তোমরা পরে আরও পাবে। মূলত যখন আমরা ভারতীয় ভাস্কর্য বা ইউরোপীয় ভাস্কর্যে আমরা এই পর্বে যাব না, ভারতীয় ভাস্কর্যে যখন অন্যান্য মূর্তিগুলো পড়ব তখনও আমরা সেখানে দেখব এই হয়গ্রীবা বা নানা রকম দেবতা আমরা পাচ্ছি, যেখানে কিন্তু পশু এবং মানুষের একটা সংমিশ্রণ পাচ্ছি। একই জিনিস আমরা ইজিপ্টেও পাচ্ছি, ফিংস পাচ্ছি আমরা, ফিংসে যেমন পশুর দেহ আর মানুষের মাথা পাচ্ছি। তো এই সিগনিফিক্যান্ট ব্যাপারটা, এটা নিয়ে পরে হয়তো আমরা বিস্তারিত কখনো এই বিষয়টি নিয়ে আলাদা করে আলোচনা করব, কিন্তু মূর্তিশিল্পের শুরুতে এর একটা আলাদা গুরুত্ব রয়েছে, তাই এটা বলে থাকা দরকার। এখানে আমাদের আলোচনাটা শুরু হবে মূলত হরপ্পা সভ্যতা অর্থাৎ ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন থেকে। ভারতীয় মূর্তিশিল্পের ইতিহাস বা ভারতীয় ভাস্কর্যের ইতিহাস আমরা শুরু করব হরপ্পা সভ্যতা থেকে। তো এখানে আরেকটা জিনিস একটু শুরুতে বলে রাখা প্রয়োজন যে দেখো, আমরা যেটা পড়ছি সেটা ইতিহাসের বিষয়, হুম ফলে সেখানে বিভিন্ন দেব দেবতার নিয়ে আলোচনা হবে। যেমন একটু আগে আমি গণেশের কথা বললাম, বা মিন অবতার বা বরাহ অবতারের কথা বললাম। একটা জিনিস একটু আপনারা প্রত্যেকে মাথায় রাখবেন যে ধর্মীয় আঙ্গিকে কিন্তু এই সেশনটাকে দেখলে হবে না। হুম মানে আমি বলতে চাইছি এটাই যে যখন আমরা একটা ভাস্কর্যের গঠনগত দিক নিয়ে আলোচনা করব, তখন যে ভাস্কর্যটিকে আলোচনা করছি সেটা ভাস্কর্যটি আমার কাছে শুধু ভাস্কর্য, সে কিন্তু কোনো দেবী বা দেবতা নয়। সুতরাং কারো যদি ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে তাহলে সে একটু মার্জনার চোখে দেখবেন। আমি কিন্তু কোনো রকম ধর্মীয় বিষয় এখানে আনতে চাইছি না, এটা একেবারেই ভাস্কর্যের বিষয়। শিল্পটাকে, ভাস্কর্যটাকে নিয়ে আলোচনা করছি, ভাস্কর্যের ধর্মীয় ভাবাবেগ বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়। যাই হোক, আমরা ভারতীয় ভাস্কর্যের একদম শুরু যেটা আমরা পাচ্ছি, অর্থাৎ আমাদের কাছে যেটা আমরা এই মুহূর্তে পাচ্ছি সেটা হচ্ছে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন। সেখান থেকে আমরা আলোচনাটা শুরু করছি। ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনে আমরা কি দেখছি? ভাস্কর্য যা পাচ্ছি সেখানে তিন ধরনের কাজ পাচ্ছি। এক, রিলিফ পাচ্ছি, নাম্বার টু হচ্ছে হাফ রাউন্ড পাচ্ছি, নাম্বার থ্রি হচ্ছে ফুল রাউন্ড পাচ্ছি। এখন এই ভাস্কর্যের আলোচনাতে এই করণ কৌশলগত দিকটা একটু জেনে রাখা প্রয়োজন, তাহলে ইন্ডাস ভ্যালি বুঝতে সুবিধা হবে। রিলিফ দু ধরনের হয়। একটা হচ্ছে যেমন আমরা টাকা বা কয়েনে দেখি যে একটা সারফেস পুরো রাউন্ড থাকে, তারপরে সেটা খোদাই করে কিছুটা অংশ কেটে বের করে ফেলা হয় এবং খানিকটা অংশ উঁচু হয়ে থাকে, এটা হচ্ছে লো রিলিফ। তারপরে হচ্ছে হাই রিলিফ, যেখানে সারফেস কাটার পরে তার উপরে আরও খানিকটা অ্যাড করা হয়, নতুন করে একটু ধাতু বা মাটি খানিকটা অ্যাড করা হচ্ছে। আর কি দেখি আমরা হাফ রাউন্ড, অর্থাৎ যার অর্ধেক ফিগার রয়েছে, খানিকটা হয়তো বেসের সঙ্গে লাগানো রয়েছে, যেটা বা পিঠটা, মাথাটা, বডিটা হয়তো অনেকটা বেরিয়ে আছে, কিন্তু পিঠটা হয়তো দেওয়ালের সঙ্গে সাঁটানো রয়েছে। এটা আমরা মূর্তি পরবর্তীতে যখন আলোচনা করব বিভিন্ন মন্দিরের মূর্তি নিয়ে, তখন কিন্তু আমাদের এই টার্মগুলো ব্যবহার হবে। সুতরাং এখন তোমরা চাইলে একটু নোট ডাউন করতে পারো। মূর্তি আমরা তিন রকমের পাচ্ছি বা ভাস্কর্য তিন রকম। Number one relief, number two হচ্ছে হাফ রাউন্ড, নাম্বার থ্রি হচ্ছে ফুল রাউন্ড। ফুল রাউন্ড মানে পুরোপুরি একটা অবয়ব যার মাথা থেকে পা অবধি এবং যেটা সব দিক থেকে, সামনে পেছনে সব দিক থেকে দেখা যাচ্ছে। তাহলে রিলিফকে আবার দুভাগে ভাগ করছি, একটা পাচ্ছি হাফ হাই রিলিফ, একটা পাচ্ছি লো রিলিফ। হরপ্পা সভ্যতায় আমরা যে শিল্পগুলি পাচ্ছি মূলত ভাস্কর্য কেন্দ্রিক শিল্পগুলি, সেগুলোর মধ্যে সবার প্রথমে আসবে রিলিফের কথা, যেখানে আমরা কি পাচ্ছি, কতগুলো শিল পাচ্ছি, হ্যাঁ, যেগুলো শিলমোহর বলি। সেখানে ইউনিকর্ন, হাতি, বাইসন ইত্যাদি ইত্যাদি পেয়েছে। এর আগে সিন্ধু শিল্পের আলোচনাতে আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি, সুতরাং এখন আমরা তার মধ্যে যাব না। নাম্বার টু যেটা পাচ্ছি সেটা হচ্ছে মাটির মূর্তি। মাটির মূর্তি বলতে সেখানে লাল মাটি বা এমনি সাধারণ মাটি, পোড়া মাটির মূর্তি আমরা কিছু পাচ্ছি, যেখানে একটি আমরা আমি পুরোহিতের মূর্তি পাই, যিনি তার অর্ধনিমজ্জিত চোখ, গায়ে একদিকে অঙ্গবস্ত্র, শুশ্রূগুলো একদম মানে লম্বা লম্বা করে আঁচড়ানো, এবং মাথায় একটি বেরি রয়েছে, এখানে একটি গোল মতো রয়েছে, আর গায়ের মধ্যে কতগুলো ফুলের চিহ্ন রয়েছে। এটা একটা ধ্যানস্থ যোগী মূর্তি বলে ধারণা করা হয়। আর কি মূর্তি পাচ্ছি? একটা দুর্দান্ত টর্সো পাচ্ছি। টর্সো মানে কি? দেখো, অনেক ঐতিহাসিক বলছেন যে গ্রিক শিল্পের মতো বা গ্রিক শিল্পের আঙ্গিকে টর্সো হরপ্পা সভ্যতায় তৈরি হয়েছে। আমরা একটাই পেয়েছি, সেটা হচ্ছে একটা পুরুষ মূর্তি যার অবয়ব মাথা নেই, তার বডিটা শুধু পাওয়া যায়, যার পুঙ্খানুপুঙ্খ প্রতিটা পেশি সুন্দরভাবে সেখানে ধরা এবং যতটা সম্ভব রিয়েলিস্টিকভাবে ধরা, এবং তার হাত টাতগুলো যে জয়েন করা ছিল, এখন সেই হাতগুলো আমরা খুঁজে পাই না, কিন্তু এমনভাবে তার কারিগরি দক্ষতা যেখানে কিন্তু আমরা বুঝতে পারি যে ওই হাতগুলো একটা সময় হয়তো নাড়ানো যেত, মানে এমন কিছু কলকবজা এই সমস্ত জায়গায় করা ছিল। তাহলে রিয়েলিস্টিক ভাস্কর্য তৈরি করার পদ্ধতি কিন্তু তারা জানত। এছাড়া আমরা কিছু মাতৃমূর্তি পেয়েছি যাদের বক্ষদেশ এবং উদরদেশ বেশ স্ফীত। এবার এটা একটা অন্যরকম সিগনিফিকেন্স রয়েছে। হরপ্পা সভ্যতা মূলত মাতৃতান্ত্রিক সভ্যতা ছিল বলে আমরা মনে করি সেখানে, বা বেশিরভাগ ঐতিহাসিক তথ্যে পাওয়া যায়, যে কারণে আমরা সেখানে মাতৃমূর্তি, একটা সাধারণ নারী মূর্তির থেকে মাতৃমূর্তিকে আলাদা করা যায় শুধুমাত্র তার স্ফীত বক্ষদেশ এবং কটিদেশ। যেহেতু মাতৃজঠরে সন্তান থাকে তার জন্য কটিদেশ বেশ মানে উদরদেশ বেশ স্ফীত, এবং এই রকম একটা আঙ্গিকে মূর্তিগুলো তৈরি হচ্ছে। ওপরটা সরু, মাঝখানটা অনেকটা মোটা হয়, নিচটা আবার সরু হচ্ছে। তো এই ধরনের কিছু আমরা নারী মূর্তি সেখানে পাচ্ছি। আর প্রচুর খেলনা পাচ্ছি, ঘোড়া, গরু, এসব, সরি ঘোড়া নয়, ঘোড়া আমরা পাইনি ওখানে, খেলনা পাচ্ছি, নানা রকম খেলনা পাচ্ছি। ইউনিকর্ন একটা অদ্ভুত জিনিস, ইউনিকর্ন পাচ্ছি, এক শৃঙ্গ গন্ডার, এই এক শৃঙ্গ হরিণ। আর পাচ্ছি হচ্ছে বৃষ অর্থাৎ ষাঁড়, হাতি, হরিণ তো আছেই, এ সমস্ত পাচ্ছি। আর একটা সুন্দর শিলমোহের কথা এখানে না বললেই নয়, সেটা হচ্ছে পশুপতির মূর্তি, অর্থাৎ পশুপতি শিব বলে যাকে ধরে নেওয়া হয়, একজন ধ্যানস্থ মানুষ, যোগী যিনি বসে আছেন, যার মাথায় একটা শিং লাগানো একটা শিরস্ত্রাণ বা মুকুট, এবং তার চারদিকে বেশ কতগুলি শক্তিশালী পেশিবহুল পশুর মূর্তি। এবং যেহেতু পশুরা তার কাছে মাথা নত করে রয়েছে বা তার কাছে আত্মসমর্পণ করেছে, তাই তাকে পশুপতি বা আদি শিব রূপে ধরে নেওয়া হয়। তো এই মূর্তিগুলো আমরা পাচ্ছি যেগুলো মাটির তৈরি। এছাড়া অদ্ভুত ব্যাপার, আমরা এ সময় ব্রোঞ্জ কাস্টিং পাচ্ছি, ব্রোঞ্জের মূর্তি পাচ্ছি, যেটা নর্তকী, আমরা যেটাকে জানি নর্তকীর মূর্তি। এবার এই মূর্তি তৈরির ক্ষেত্রে একটা ব্যাপার আছে, মূর্তিটা কিন্তু সেই ঢালাইয়ের কৌশল, একদম এখনকার মতো ঢালাইয়ের কৌশল হয়তো তারা জানতেন না। তাদের প্রিমিটিভ টেকনিক হওয়ার দরুন তারা যে মূর্তিটা তৈরি করছেন সেই মূর্তিটার মধ্যে আমরা সেই সূক্ষাতি সূক্ষ্ম ব্যাপারটা অতটা দেখতে পাই না, কিন্তু তার মধ্যেও যেটুকু তাদের চেষ্টা, একটা ধাতু মেটাল কাস্টিং তো চারটিখানি ব্যাপার নয়, তার মধ্যেও যতটা সম্ভব রিয়েলিস্টিক করার তারা চেষ্টা করেছে এবং অ্যাটাচমেন্ট পদ্ধতিতে কাজ হয়েছে। ভাস্কর্যের ক্ষেত্রেও কিন্তু তাই, আমরা কিন্তু কোনো ডাইসের ব্যবহার বা ছাঁচের ব্যবহার কিন্তু এখানে পাইনি, কোনো রকম ছাঁচের ব্যবহার নেই। কাঁচা মাটির তাল, সেটার ওপরে একটা অবয়ব তৈরি করে তারপরে তার চোখ আলাদা করে বসানো, মুখ আলাদা করে বসানো, মানে চোখের গুলি আলাদা করে বসানো, বক্ষদেশ আলাদা করে বসানো, এবং তার গড়নটা, মূল গড়নটাকে এক রেখে তার উপরে ভেজা মাটির এক একটা ছোট ছোট পার্ট অ্যাটাচ করে কিন্তু তৈরি করা হয়েছে, যেটা খালি হাতে তৈরি, ডাইসে নয়, কোনো ছাঁচের ব্যবহার কিন্তু আমরা এখানে পাইনি। ফলে ওই তৈরি হওয়ার মধ্যে একটা নন সিমেট্রিক ব্যাপার আছে, হুম, সব ক্ষেত্রে খুব সিমেট্রিসিটি কিন্তু আমরা তার মধ্যে পাই না। হরপ্পার মূর্তিশিল্প সম্পর্কে বা ভাস্কর্য সম্পর্কে বলতে গিয়ে আরেকটা জিনিস এখানে খুব গুরুত্বপূর্ণ, যেটা বলতে হয় যে তারা নারী মূর্তি এবং পুরুষ মূর্তি উভয়ের গঠনগত বৈশিষ্ট্য গঠনগত বৈশিষ্ট্য এবং তার দৈহিক আবেদনগত বৈশিষ্ট্য কিন্তু দুরকম। নারী মূর্তি যে মাতৃমূর্তি রূপে পূজিত হচ্ছে তার দেহগড়ন একরকম, যিনি ডান্সিং লেডি বা ডান্সিং ফিগার তার দেহগড়ন গঠন একরকম, এবং যে পুরুষ টর্সো আমরা পাচ্ছি তার দেহর গড়ন একরকম। এই যে আলাদা আলাদাভাবে মূর্তি গড়ার কৌশল এবং কারণ, প্রয়োজনীয়তা অনুভব করা, এটা কিন্তু তারা করেছেন। অর্থাৎ শুধুমাত্র মূর্তি গড়ার জন্য মূর্তি গড়া কিন্তু নয়, তার আবেদন, তার ভাষা, তার অভিব্যক্তি বাস্তব উপযোগী হচ্ছে কিনা সেটা আমরা কিন্তু হরপ্পায় দেখতে পাচ্ছি। তাহলে এই যে হরপ্পা শিল্প সম্পর্কে ইতিপূর্বে আমরা অনেকবার আলোচনা করেছি, কিন্তু ভারতীয় ভাস্কর্যের ইতিহাস আলোচনা করতে গেলে হরপ্পা দিয়েই তো শুরু করতে হয়। ফলে হরপ্পা দিয়েই আজকে আমরা আমাদের অধ্যায়টা শুরু করলাম। আগামী দিন, আগামী পর্বে আমরা হরপ্পা পরবর্তী যে শিল্প, অর্থাৎ বৈদিক যুগে আমরা খুব বেশি ভাস্কর্য পাচ্ছি না, কিন্তু সেই সমসাময়িক বা হরপ্পার মোস্ট রিসেন্ট যে টপিক সেই সময়কার শিল্প এবং তারপরে আস্তে আস্তে কুষাণ, মৌর্য এরকম পরপর পরপর যুগের ভাস্কর্য নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই বিষয়টি শুনছো বা যাদের প্রয়োজন আছে তারা চাইলে একটু নোট করতে পারো পারো এবং আমার মনে হয় কুড়ি তিরিশটা পর্ব তো হবেই, তার বেশিও হতে পারে। আমি চেষ্টা করব খুব ছোট্ট ছোট্ট, মানে দশ মিনিট পনেরো মিনিট করে এক একটা সেশন করব এবং পরবর্তীতে হয়তো এক একটা মূর্তি নিয়েই একটা অধ্যায় করব। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব এবং তোমরা এই অধ্যায়গুলো শোনো, শুনে এর বিস্তারিত, আমি বারবার যেটা বলছি যে এইটা কিন্তু কোনো লেকচার সেশন নয়, এটা উদ্দীপনা সৃষ্টি করতে যেন তোমাদের কাজে লাগে। তোমরা এটা শুনবে, বুঝবে এবং তারপরে এই সম্পর্কে ডিটেল নিজেরা পড়াশুনো করবে। কোন কোন বই পড়বে? তোমরা অশোক মিত্রের বই পড়তে পারো, খুব ভালো বই। দিলীপ গঙ্গোপাধ্যায়ের বই পড়তে পারো, নেটে সার্চ করলে এরকম একাধিক বই পাবে। তোমরা শিল্প শিল্পী কৃষ্ণলাল দাসের বই পড়তে পারো, সেখানেও যথেষ্ট ডিটেল লেখা আছে। এভাবে একাধিক বই তোমরা পেয়ে যাবে, বই নিয়ে কোনো সমস্যা নেই। গোপাল সিনহার বই দেখতে পারো। আর সর্বোপরি ইন্টারনেট সার্চ করে সারাদিন তো প্রচুর কিছু দেখা হয়, প্রচুর এন্টারটেনমেন্টের বিষয় আছে। এই বিষয়টি ভারতীয় মূর্তিশিল্প বা ভারতীয় ভাস্কর্যের ইতিহাস, এইটার মধ্যেও কিন্তু কম রসদ নেই। তাই কিছু মূর্তি, যে টপিক নিয়ে আমরা যে সময় আলোচনা করছি সেই সময়কার কিছু ভাস্কর্য বা মূর্তি ডাউনলোড করে খুব গভীরভাবে দেখো, আমার মনে হয় সেটা খুব কাজে হবে। ঠিক আছে, পরবর্তী অধ্যায় আমরা এই হরপ্পা পরবর্তী ভারতীয় ভাস্কর্য নিয়ে আলোচনা করব। নমস্কার।